ঢংঢং করে ছুটির ঘণ্টা পড়তেই ছেলেমেয়ের দল হৈ হৈ করে মুক্তির আনন্দে বেরিয়ে এলো ক্লাসরুম থেকে। হঠাৎ ভিড়ের মাঝে চিত্ত বলে একটি ছেলে অসাবধানতাবশত একটি মেয়ের পা মাড়িয়ে চলে যেতেই অপর কণ্ঠের তিরস্কার শুনতে পেল। অসভ্য কোথাকার, মেয়েদের গায়ে গা দিয়ে চলতে লজ্জা করে না? চিত্ত সেখানেই দাঁড়িয়ে পড়ল এবং সঙ্গে সঙ্গেই মাপ করবে বলে দ্রুত পাশ কাটিয়ে চলে গেল। চিত্ত চলে যাওয়ার পর মেয়েটি চিন্তা করল যে ভিড়ের মাঝে পা দিয়ে ফেলেছে বলে চিত্তকে অসভ্য বলে গালাগালি দেওয়াটা তার ঠিক হয়নি। অনুতাপে দগ্ধ হয়ে সে ঠিক করল আগামীকাল চিত্তর কাছে তাকে ক্ষমা চেয়ে নিতে হবে। চিত্ত তাদের এই হায়ার সেকেন্ডারি স্কুল ছাত্র সংসদের সাধারণ সম্পাদক, সুতরাং মেয়েটি তাকে ভালোভাবেই চেনে। কিন্তু তার এই অবিমর্ষকারিতার জন্য চিত্ত যদি তাকে ক্ষমা না করে, এই ভেবে মেয়েটির মুখ কালো হয়ে উঠল। চিত্ত লজ্জায় মাথা হেঁট করে এক প্রকার টলতে টলতে বাড়িতে এসে প্রবেশ করল। তার রক্তবর্ণ চোখ আর উস্কো খুস্কো চুল দেখে চিত্তর মা বিনতা দেবী ও দাদা জিতেন যুগপৎ উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করল, এই টিকলু, কি হয়েছে রে? কিছু না বলে চিত্ত ওর নিজের ঘরে ঢুকল। চিত্তরা দু ভাই, বড় জিতেন কলেজে পড়ে এবং চিত্ত একাদশ শ্রেণীতে পড়ে। এছাড়া বাড়িতে মানুষ বলতে বিধবা মা ও গুটি কয়েক ঝি চাকর। চিত্তর বাবা ছিলেন একজন ব্যারিস্টার। মারা যাবার পূর্বে দুই ছেলের নামে কলকাতা শহরে বড় বড় দুটো বাড়ি ও প্রচুর ব্যাংক ব্যালেন্স রেখে গিয়েছিলেন। চিত্তর সাথে কত মেয়ে গায়ে পড়ে আলাপ করতে চেয়েছে, কিন্তু ও কাউকে আমল দেয়নি। আর আজ একটা অচেনা সামান্য মেয়ে একটু অসাবধানতার জন্য তাকে এমনভাবে অপমানিত করল। হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটি অচেনাই তো, এর আগে তাকে কোনোদিন দেখেছে বলে তো মনে হয় না। নানা রকম চিন্তায় চিত্তর রাত কেটে গেল। যথারীতি পূর্বাকাশে উজ্জ্বল অরুণালোকে নতুন দিনের যাত্রার ইঙ্গিত দিয়ে দিয়েছে। কিন্তু চিত্ত শরীর খারাপের অছিলায় স্কুলে গেল না। মনের মধ্যে গ্লানি, অপরাধবোধ ও লজ্জার জন্য পর পর তিন দিন সে স্কুলে গেল না। ওদিকে মেয়েটি পরপর তিন দিন চিত্তর কোনো পাত্তা না পেয়ে অত্যন্ত উৎকণ্ঠিত হয়ে ভাবতে লাগল, চিত্ত কি তার কথায় খুব বেশি রকমের আঘাত পেয়েছে নাকি? না তার কি শরীর খারাপ হয়েছে? কোনো সময় ভাবে চিত্তর বাড়িতে গিয়ে তার কাছে ক্ষমা চেয়ে নেবে, কিন্তু এক বেদনাতুর লজ্জায় সে আবার ম্রিয়মাণ হয়ে যায়।
যথারীতি চিন্তাচ্ছন্ন মন নিয়ে পরদিন মেয়েটি এসে লক্ষ্য করে চিত্তর মতো উঁচু ও শ্যামলা একটি ছেলে স্কুলেতে আসছে। একটু পরেই চিত্তকে সে চিনতে পেরে আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে, কিন্তু পরক্ষণেই সংকুচিত হয়ে যায়। তবুও সাহসে ভর করে দুরু দুরু বুকে চিত্তর কাছে এসে দাঁড়ায়। মেয়েটিকে কাছে আসতে দেখে চিত্ত অবাক হয়ে অস্ফুট স্বরে বলে, তুমি? মেয়েটি অধোবদনে দাঁড়িয়ে রইল। আবার প্রশ্ন করে চিত্ত, কিছু বলবে? কি একটা বলতে গিয়েও যেন বলতে পারল না মেয়েটি, শুধু পা দিয়ে মাটি খুঁড়েই চলল। চিত্ত আবারও বলল, কই কিছু বলবে কি? অনেক কষ্টে মেয়েটি বলে ফেলল, সেদিনকার সেই ঘটনার জন্য আমি অনুতপ্ত, আমাকে কি তুমি ক্ষমা করতে পারবে? ক্ষমা যদি না করি? হাসল চিত্ত। দেখল মেয়েটির সমস্ত মুখ আরক্তিম হয়ে গেছে। চিত্তর কাছে যেন কিছুই বলার নেই আর। সে শুধু মাথাটা নিচু করে প্রথম যৌবনের জলভরা টলটল চোখ নিয়ে পায়ের কাছে মাটি সিক্ত করতে লাগল। মেয়েটির সরল ও কোমল স্বভাব, আনত আঁখি পল্লব, দীর্ঘ কুঞ্চিত কেশদাম ও সুঠাম ঋজুদেহ চিত্তকে অভিভূত করে ফেলল। অনেক যত্নে আলতোভাবে মেয়েটির মুখটি তুলে ধরে চোখের ভিজে পাতা মুছে দিয়ে বলল, তোমাকে কি ক্ষমা না করে পারি? মেয়েটির মুখ পূর্ণিমা চাঁদের ন্যায় এক অনাবিল হাসিতে ভরে উঠল। চিত্ত ভাবতে লাগল, প্রস্ফুটিত টাটকা গোলাপের ন্যায় এই ষোড়শীতন্বীর সাথে এই প্রথম পরিচয় হল তার। তার আঠারো বছরের তরুণ রক্ত লজ্জা ও আনন্দের সংমিশ্রণে উত্তপ্ত হয়ে উঠল। সে আবার প্রশ্ন করল, তোমার নাম কি? জয়শ্রী রায়। বাহ, বেশ নামটি তো। বলতেই ক্লাসের ঘণ্টা পড়ে গেল। এখন আসি, আবার দেখা হবে, বলেই চিত্ত ক্লাসরুমের দিকে চলে গেল। জয়াও তার ক্লাস অর্থাৎ নবম শ্রেণীতে চলে গেল যেন আনন্দের সাগরে ভাসতে ভাসতে। তারপর কেটে গেছে অনেকগুলো দিন। চিত্ত এখন কলেজে পড়ে। জিতেন স্থানীয় একটা ব্যাংকে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট চাকরি পেয়েছে। বিনতা দেবীও মাঝে মাঝে অস্থির হয়ে ওঠেন। বিয়ে থা এবার একটা কর বাপু। জিতেন জবাব দেয়, বিয়ে না করায় তোমার কিসের অসুবিধে মা? বিনতা দেবী বলেন, তোর কাজগুলো আমি তো আর ঠিকমতো গুছিয়ে করে দিতে পারি না। তাছাড়া আমি এই আছি এই নেই, আমার কি আর একটা বৌমা দেখে যেতে স্বাদ হয় না? সে পরে হবে, চলো আজ কালীঘাট না কোথায় বেড়াতে যাবে বলেছিলে। এই বলে জিতেন প্রস্তুত হয়ে বেরিয়ে পড়ে। বিনতা দেবীও ছেলের অমত নেই বুঝে ড্রাইভারকে ডেকে তার স্বামীর কেনা অস্টিন কোম্পানির গাড়ি করে ছেলেকে নিয়ে বেরিয়ে যান কালীঘাটের উদ্দেশ্যে, বুঝিবা কোন দুজনার সর্বনাশ করতে।
অন্য দিনের মতোই সেদিনও ছুটির পর চিত্ত জয়াদের স্কুল প্রাঙ্গণে এসে দাঁড়াল। জয়া এবছরই এইচএস পরীক্ষা দেবে। কিছুক্ষণ পর জয়া এসেই ঝড়ের মতো কথাগুলো বলে যায়, জানো, আজ মনে মনে আমি একটা জায়গা যাবার মনস্থ করেছি। কোথায় বলে ফেলো? কালীঘাট। যথা আজ্ঞা দেবী। কিন্তু এই অসময়ে ধর্মে মতির কোনো লক্ষণ তো বুঝতে পারলাম না, বলেই হো হো করে হেসে উঠল চিত্ত। জয়াও যোগ দেয় সেই হাসিতে। একটা ট্যাক্সি ডেকে দুজনেই ওরা উঠে পড়ল। চালাও কালীঘাট। কিছু দূর গিয়ে চিত্ত দেখতে পায় তাদের বাড়ির গাড়িতে করে মা এবং দাদা চলেছে। গাড়িটা কালীঘাটের মন্দিরের সামনেই দাঁড়িয়ে পড়ল এবং বিনতা দেবী ও জিতেন মন্দিরে ঢুকে গেল। চিত্ত ড্রাইভারকে বলে একটু আগে গাড়িটা দাঁড় করালো এবং জয়াকে বলল, জয়া তুমি যাও কালীঘাটের মন্দির দেখে এসো, আমি আজকে যাব না। কেন? মুখ ভার করে প্রশ্ন করে জয়া। চিত্ত বলে, আমার মা আর দাদা মন্দিরে গেছেন, তোমাকে আমাকে একসাথে দেখে ফেললে খুব লজ্জায় পড়ে যাব। তাহলে আমিও যাব না, বলল জয়া। না না, তুমি যাও দেখে এসো। অনিচ্ছা সত্ত্বেও জয়া একাই মন্দিরে চলে গেল। চিত্ত তার গমন পথের দিকে চেয়েছিল। নীল শাড়ি ও নীল ব্লাউজে বেশ মানিয়েছে জয়াকে। বিনতা দেবী ও জিতেন কালীমাকে প্রণাম করে দাঁড়াতেই সামনে দেখতে পায় জয়াকে। তার উজ্জ্বল দৃষ্টি, শুচিশুভ্র চেহারা বিনতা দেবী ও জিতেন উভয়কেই আকৃষ্ট করে। তোমার নাম কি মা? জয়া রায়। এরপর তিনি বলেন, তুমি যেমন পরিবার থেকেই এসে থাকো, আমি তোমাকে আমার বড় পুত্রবধূ রূপে কালীমায়ের সামনেই আশীর্বাদ করে যাচ্ছি। জিতেনের মুখ আনন্দে উজ্জ্বল হয়ে ওঠে। বিনতা দেবী কথাগুলো বলে জিতেনের হাত ধরে বেরিয়ে যান। কিছু একটা বলতে গিয়েও বলতে পারে না জয়া। তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। জয়া বুঝতে পারল এই ভদ্রমহিলাই চিত্তর মা এবং ছেলেটি ওরই দাদা। সে পিছন ফিরে দেখতে পেল জিতেন ট্যাক্সি থেকে তার দিকেই তাকিয়ে আছে। রাগে জয়ার মুখ আরক্তিম হয়ে উঠল। বিনতা দেবী গাড়িতে উঠে তার মত আছে কিনা জিজ্ঞাসা করাতে জিতেন সলজ্জভাবে বলল, তোমার কোনো কথারই আমি প্রতিবাদ করতে চাই না মা। বিনতা দেবী ছেলের মনোভাব বুঝতে পেরে শুধু মুচকি হাসলেন। জয়া চলে আর ভাবতে থাকে, তার জীবনের একমাত্র আরাধ্য দেবতার কাছ থেকে ছিনিয়ে নেবার ষড়যন্ত্রকে সে কিছুতেই প্রশ্রয় দেবে না। প্রয়োজন হলে সে চিত্তর সাথে এক বস্ত্রে গৃহত্যাগ করতে পারে, তবুও চিত্তরই দাদার বউ ভাবতে গিয়ে গাটা শিউরে ওঠে তার। এক দৌড়ে বিকারগ্রস্ত রোগীর মতো সে ছুটে চলে যায় চিত্তর কাছে।
উৎকণ্ঠিত হয়ে কি ব্যাপার জানতে চায় চিত্ত। কাঁপতে কাঁপতে সব কথাই বলে ফেলে জয়া। অসীম ধৈর্য সহকারে সমস্তটাই শুনে গেল চিত্ত। তার মুখে চোখে ফুটে উঠল চিন্তার প্রগাঢ় ছাপ। একটু পরেই সমস্ত চিন্তাকে মন থেকে ছেড়ে দেওয়ার ভান করে জয়াকে সান্ত্বনা দিয়ে ওরা বাড়ি ফিরে আসে। জয়ার বাবা বিপিনবাবু গরিব মানুষ, সুতরাং ধনী সমাজের অন্যতম জিতেন বসুকে জামাই করতে তার কোনো আপত্তি রইল না, বরং বিয়েটা যাতে তাড়াতাড়ি হয় তার জন্যই উঠে পড়ে লাগলেন। জয়ার কোনো আপত্তি তিনি কানে তুললেন না। যথারীতি বিয়ের দিন এসে গেল। সেদিনও চিত্ত ওকে আশ্বাস দিয়ে এলো, ব্যবস্থা যা হোক একটা হবেই। মুখে আশ্বাস দিলেও চিত্ত জানে যে সে কতটা নিরুপায়। মায়ের উপর কিছু বলার সাহস তার কিছুতেই হবে না। নিজের জীবনের উপরে বিতৃষ্ণা এসে যায়। নানান চিন্তা করতে করতে তার মাথা গরম হয়ে যায়। দিন পেরিয়ে নেমে এলো গভীর রাত। সানাই বাজিয়ে বর ও বরযাত্রীরা সব এসে পড়ল। চিত্তও ছিল সেই দলে। ক্রন্দনরতা কনে বেশি জয়া চিত্তকে দেখে চঞ্চল হয়ে উঠল। চিত্ত হাতের ইশারায় ছাতের ওপরে যেতে বলল জয়াকে। এক প্রকার ছুটেই ছাতে চলে যায় জয়া। চিত্ত সকলের অলক্ষ্যে ছাতে উঠে যায়। অধীর আগ্রহে ব্যাপারটা জানার জন্য জয়া একসাথে অনেকগুলো প্রশ্ন করে ফেলে। চিত্ত উদ্গত অশ্রুকে অনেক কষ্টে সংবরণ করে তার হাতে একখানা ভাঁজ করা কাগজ এগিয়ে দিয়ে বলে, আমি এক্ষুনি আসছি। তাড়াতাড়ি নেমে যায় চিত্ত। অতি দ্রুত কাগজ খুলে পড়তেই থাকে জয়া। জয়া, আমার প্রথম জীবনের মানস প্রতিমা, তোমাকে আমি অন্তর থেকেই ভালোবেসেছিলাম। তুমিও আমাকে প্রাণাপেক্ষা বেশি ভালোবাসো, তা আমি জানি, কিন্তু উপায় নেই। দাদাকে নিয়েই তুমি সুখী হও। সত্যি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে বিয়েটা মেনে নাও। বাকিটা পড়ার আগেই খোলা ছাদ থেকে নিচে মূর্ছিতা হয়ে পড়ে যায় জয়া। চিত্ত দ্রুত পালাতে গিয়ে তার পায়ের কাছে একটা ভারী জিনিস পড়ার শব্দে চিৎকার করে ওঠে। সঙ্গে সঙ্গে অনেকগুলো আলো নিয়ে এগিয়ে আসে বরযাত্রী ও কনেযাত্রীর দল। জিতেনও ছিল দলের সামনে। জিতেন জয়াকে মূর্ছিতা অবস্থায় চিত্তর পায়ের কাছে পড়ে থাকতে দেখে বিস্ময়ে হতবাক হয়ে যায়। জয়ার হাতের ভাঁজ করা কাগজখানি পড়ল জিতেন। চিত্ত কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে আছে। জিতেন বলে ওঠে, জয়া, আপ্রাণ চেষ্টায় আমি তোমাকে ভালো করে তুলবই। তোমার আর চিত্তর পবিত্র প্রেমকে দাদা হয়ে আমি কিছুতেই নষ্ট হতে দেব না। জীবনে যদি এতটুকু পুণ্য করে থাকি তবে তারই জোরে তোদের মিলন শঙ্খ আমি বাজাবই বাজাব।
আবেগে আপ্লুত কণ্ঠে চিত্ত বলে ওঠে, দাদা! ওরে ভাই, ভয় কি? তোদের দুটি নবীন প্রাণ এক সূত্রে বেঁধে দিয়ে তোদের দাদা হওয়ার যোগ্যতাও কি রাখতে পারব না? জয়াকে কোলে নিয়ে চিত্ত চলে যায় বাড়ির দিকে, আর সেই দিকে চেয়ে জিতেনের চোখে ঝরে আনন্দাশ্রু। এদিকে বন্ধ সানাই আবার বাজতে শুরু করেছে।